উত্তর কোরিয়া স্টাইলের আগামী শুক্রবার বড় ধরনের চুক্তি করতে যাচ্ছেন ইরান ও রাশিয়া। ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সফরে মস্কোয় এই চুক্তি সই হবে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইরান ও রাশিয়া একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করতে যাচ্ছে। উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সাম্প্রতিক চুক্তির মতো ইরানের সঙ্গে আসন্ন এই চুক্তিতেও কোনো দেশের ক্ষতি হবে না, বরং এটি দুই দেশেরই নিরাপত্তার নিশ্চয়তা দেবে। তিনি বলেন, আসন্ন চুক্তির লক্ষ্য হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে ইসলামিক প্রজাতন্ত্র ও রাশিয়ার মধ্যে ক্রমবর্ধমান সহযোগিতা তদারকি করা। এই বিস্তৃত চুক্তিতে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে সামাজিক সমস্যাগুলো মোকাবেলা করা হবে। এদিকে গত সোমবার ক্রেমলিনের এক বিবৃতিতে বলা হয়, আগামী সতেরোই জানুয়ারি ভ্লাদিমির পুতিন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে বৈঠক করবেন। এর আগে চুক্তির খসড়া তৈরির সময় রাশিয়ায় ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালি বলেছিলেন, ইরানের আঞ্চলিক অখণ্ডতা ও স্বাধীনতা সংরক্ষণকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। চুক্তিতে একটি ভূমিকা এবং সাতচল্লিশটি অনুচ্ছেদ রয়েছে।